স্কুলের লাইব্রেরিতে এবার মমতার কথাঞ্জলি, মুখ্যমন্ত্রীর বই রাখার নির্দেশ শিক্ষা দপ্তরের। মুখ্যমন্ত্রীর লেখা বই এবার থেকে পড়বে স্কুলের ছাত্রছাত্রীরাও। রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলির লাইব্রেরিতে রাখা হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, এমনই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। স্কুলে স্কুলে বইয়ের তালিকাও পৌঁছে গেছে। সেই তালিকায় মা থেকে কথাঞ্জলি সবই রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বই থাকবে স্কুলের গ্রন্থাগারে। শিক্ষা দপ্তরের তরফে জানা গিয়েছে, রাজ্য সরকারের স্কুলগুলিতে গ্রন্থাগারে মোট 515টি বই রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে 19টি বই রয়েছে মুখ্যমন্ত্রীর লেখা। গ্রন্থাগারের জন্য 1 লক্ষ করে টাকা স্কুলগুলিকে দেওয়া হচ্ছে। তারপরেই পাঠানো হয়েছে বইয়ের তালিকা। ধাপে ধাপে বিভিন্ন জেলায় স্কুলের গ্রন্থাগারগুলিতে মুখ্যমন্ত্রীর বই পাঠানো হবে বলে খবর। কোন কোন জেলায় বই যাবে দেখে নিন। শুরু হয়েছে উত্তরবঙ্গ দিয়ে। প্রথম সেট পাঠানো হবে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর। দ্বিতীয় সেটে যাবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম। তৃতীয় সেটে পৌঁছে যাবে দক্ষিণ দিনাজপুর, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর। চতুর্থ সেটের বই পৌঁছাবে কলকাতা, হাওড়া, ব্যারাকপুর, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনায়। পঞ্চম সেটে পৌঁছে যাবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুর। এমনই খবর এসেছে বিকাশ ভবন সূত্রে। কী বলছেন শিক্ষক সমিতিরা? এই বিষয়ে অবশ্য বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক বলেন, এটা ক্ষমতার অপব্যবহার বলেই তারা মনে করছেন। সরকারি অর্থে রাজ্যের মুখ্যমন্ত্রীর লেখা বই পাঠানো হচ্ছে বিভিন্ন স্কুলের গ্রন্থাগারে। ইতিপূর্বে এ রাজ্যে বা অন্য রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী পদে বহাল থাকার সময় এ কাজ করেছে কিনা জানা নেই, এমনটা তার মনে নেই বলে মন্তব্য করেছেন শিক্ষা দপ্তরের প্রধান। যদি মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়াই এমনটা করে থাকে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত শিক্ষা দপ্তরের এমন নির্দেশ দেওয়ার, যাতে তার লেখা বই স্কুলের গ্রন্থাগারে যেন না পাঠানো হয়। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইয়ের সঙ্গে সকলেই পরিচিত। প্রশাসনিক প্রধান হওয়ার পাশাপাশি কবিতা, গান, গল্প, ছোট গল্প সব কিছুই তিনি লেখেন। এবার সেই বই পড়তে পারবে ছাত্রছাত্রীরাও। শাসক দল এই বই পাঠানো প্রসঙ্গটা তারা বলেছেন যে এতে বাংলার সম্বন্ধে, বাংলার রাজনীতি, বাংলার সমাজ ব্যবস্থা ইত্যাদি সম্বন্ধে ছাত্রছাত্রীরা পড়বে এবং জানতে পারবে। কিন্তু বিরোধীদের নিশানায় এক হাত, বিরোধীরাও এর বিরোধিতা করেছেন। এই রকম মানে প্রধান মুখ্যমন্ত্রী হিসাবে নিজের বই কখনোই পাবলিশ করার নজির তারাও কিন্তু দেখছেন না এবং এটা কিন্তু ক্ষমতার অপব্যবহার হিসাবেই ধরে নিচ্ছে। দর্শক, মুখ্যমন্ত্রীর এই ধরনের যে একটা সিদ্ধান্ত সেটা ঠিক কতখানি যুক্তিযুক্ত, রাজ্যের ভবিষ্যতের কতখানি ছাপ ফেলতে পারে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।